সোনারা এই বাড়িতে আর ফিরবে না, ওরা সারা জীবনের মতো এই বাড়ি থেকে ছেড়ে চলে গেছে।
সোনার প্রতি যে মায়ের দায়িত্ব তা তুমি ঠিক করে পালন করতে পারোনি দীপা।
সোনামা, আমার কাছে একবার আয়।
না, একদম আসবে না তুমি আমার কাছে, একদম না। তুমি দূরে থাকো, বাবা কাঁদছে, আমিও কাঁদছি, সব তোমার জন্য।
না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। এটা
আমি মিথ্যে কথা বলছি না দীপা, ওপরে ওরা কেউ নেই। যাও, তুমি ওপরে গিয়ে দেখতে পারো, যাও।
দীপা, আমি জানি তোমার পক্ষে এই বিষয়টা মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু এটাই সত্যি। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার মনে হয় কি জানো, একবার একবার ওই মানে সোনা শান্ত হয়ে যাক, আর একটু ঠিক হোক, দেখবে দেখবে সূর্য আবার ফিরে আসবে ওকে নিয়ে। হ্যাঁ।
দিদি, I am sorry, আমার খুব খারাপ লাগছে তোর জন্য। তোর সাথে কেন হয় এরকম বারবার?
আমি সোনার মা, আমাকে না জানিয়ে ওরা ওরা চলে গেল। সোনা, আমার আমার ডাক্তারবাবু এটা কি করে করলেন?
দাদার লেখা চিঠিটা পড়বে না বৌদিদি?
পড়ে দেখো, তোমার অনেক প্রশ্নের উত্তর ওখানে পেয়ে যাবে।
আমাকে ক্ষমা করো দীপা, আর পারলাম না সামলাতে, হেরে গেছি আমি। ভালোবাসার প্রতিশ্রুতি আমি রাখতে পারিনি, একজন ভীরু কাপুরুষ কাভার্ডের মতো কাজ করেছি, তোমার থেকে দূরে চলে যাচ্ছি। একজন হেরে যাওয়া মানুষ আর কি বা করতে পারে পালিয়ে যাওয়া ছাড়া। রূপাকে হারালাম, তোমাকেও হারালাম, কিন্তু এই হেরে যাওয়ার ডক্টর সূর্য সেনগুপ্ত তার সোনাকে হারাতে দেবে না।
তুমি ফিরে আসার পর থেকে সোনা সবসময় তোমার জন্য ছটফট করছে, কিন্তু তুমি সোনাকে নিয়ে সেভাবে ভাবার সময় পেয়েছো?
সোনা নিজেকে খুঁজে পাবে, সবকিছু ভুলে আবার সুস্থভাবে নতুন করে বাঁচবে। তুমিও এটাই চাও আমি জানি, কিন্তু এখানে থেকে গেলে আমি আর তুমি আমাদের আরেকটা মেয়েকেও হারাতাম।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।